আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে কিছু মোটিভেশনাল ইসলামিক কথা এবং সেই মাধ্যমে আমাদের অন্তরকে যাতে আরও বেশি ইসলামের প্রতি আকৃষ্ট করতে পারি সেইভাবে জীবন গড়ার কথা আজকে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখার সময় লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবারই আমাদের কোনো ভিডিও বানাতে বা এই ধরনের ভিডিও বানাতে আমাদের মোটিভেট করে। আসসালামু আলাইকুম। মুসলিম যে গাছ লাগায় তা থেকে কোনো মানুষ, কোনো জন্তু এবং কোনো পাখি যা কিছু খায় তবে তা তার জন্য সদকা হয়ে যায়। সুবহানাল্লাহ। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার দায়িত্ব। এক, আল্লাহর পথের মুজাহিদ। দুই, যে ধার করে পরিশোধের চেষ্টা করে। তিন, যে পবিত্র বজায় রাখার জন্য বিয়ে করে। সুবহানাল্লাহ। জেনে নিন চুপ থাকার উপকারিতা। চুপ থাকা পরিশ্রমবিহীন ইবাদত, চুপ থাকা রাজত্ববিহীন প্রভাব, চুপ থাকা প্রভাব প্রচারবিহীন দুর্গ, চুপ থাকা অস্ত্রবিহীন বিজয়, চুপ থাকা মুত্তাকিনদের নিদর্শন, চুপ থাকা জ্ঞানের ভাণ্ডার, চুপ থাকা অজ্ঞদের প্রতি উত্তর, চুপ থাকা দোষ ত্রুটির আচ্ছাদন, চুপ থাকা বুদ্ধিমত্তার পরিচায়ক। সুবহানাল্লাহ। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা ওই বোকাগুলোর উপরেই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না, তার জন্য জীবন অপেক্ষা মৃত্যুই শ্রেয়। মানুষ জন্ম জন্মগতভাবে মানুষ, কিন্তু মনুষ্যত্ব অর্জন একটি দীর্ঘ প্রক্রিয়া। যে সৎ হয়, নিন্দা তার কখনো অনিষ্ট করতে পারে না। রাত যেভাবেই আসুক নীরবতা থাকবেই, চাঁদ যেভাবেই থাকুক জ্যোৎস্না ছড়াবেই, সূর্য যতই মেঘের আড়ালে থাকুক পৃথিবীতে আলো আসবে, আর নিজেকে যতই লুকিয়ে রাখো না কেন ভালোবাসা তোমাকে কাছে টানবেই। মিথ্যুকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। বেঁধে রেখে লাভ নেই, উঠতে দিয়ে দেখো, দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আচরণে আর শিক্ষা, বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। একটি বিশ্বাসী ব্যক্তি তার দুঃখ কষ্ট ধৈর্য ধরে সে জান্নাত পাবে। আপনি যত ধৈর্য ধরতে পারবেন আপনার জন্য ফলাফল ও ঠিক তত বড় হবে। সবর হলো চোখ কাঁদবে, মন ভাঙবে, তবুও মুখ বলবে আলহামদুলিল্লাহ।
হে আরশের মালিক, আপনি আমার কান্নাকে হাসিতে এবং কষ্টগুলোকে সুখে রূপান্তরিত করুন। সুবহানাল্লাহ। শীত একটি পর্দাশীল ঋতু যা মানুষকে অশ্লীল পোশাক পরিধানে বিরত রাখে। রাতের অন্ধকারে আল্লাহকে ডাকুন, তিনি দিনের আলো দিয়ে আপনার জীবনকে রাঙিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তোমার বিশাল আকাশ থেকে ভাবি মনে মনে, তোমার সৃষ্টি এত সুন্দর, সবুজ এই ত্রিভুবনে। মায়ের আদর্শ শিশুর জন্য মহা ঔষধ। মা জড়িয়ে ধরলে সন্তানের মানসিক বিকাশে সহায়তা করে। মায়ের ছোঁয়া শিশুর মানসিক চাপ কমায়। মায়ের আদর শিশুর মন প্রশান্ত রাখে। মায়ের ভালোবাসার সম্পর্ক জোরালো করে। মা গল্প শোনালে ভাষা ও স্মৃতিশক্তি প্রখর হয়। মায়ের চুমো শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মহিলাদের গর্ভে সন্তান আসার পর আমল। প্রথম মাসে সূরা ইমরান পড়লে সন্তান দামি হয়। দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান সন্তান সুন্দর হয়। তৃতীয় মাসে সূরা মারিয়াম পড়লে সন্তান হবে সবরকারী। চতুর্থ মাসে সূরা লোকমান পড়লে সন্তান হবে হিকমতওয়ালা। পঞ্চম মাসে সূরা মুহাম্মদ পড়লে সন্তান হবে চরিত্রবান। ষষ্ঠ মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান জ্ঞানী হবে। সপ্তম, অষ্টম, নবম এবং দশম মাসে সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ এবং সূরা ইব্রাহিম এর দশ আয়াত পড়বে। কেউ আছে কবরস্থানে, কেউ আছে আইসিইউতে, কেউ বা অসুস্থ হয়ে আছে। আমরা আজ সুস্থ আছি, ভালো আছি, আমাদের উচিত বলা আলহামদুলিল্লাহ।